কি কইলে? তোরে অপমান করছে? এরম সাহস টাকার? আমার নাম কইছস না? আমার নাম কওয়ার পরে তোরে অপমান করছে। তুই খালি এই নাম্বারটা SMS করে পাঠাই দে। আর মনে রাখিস, কালকে থেকে তুই শুনবে হ্যাঁ হুইল চেয়ারটা ঘোরাফেরা করে, আমারে চিনছে না, আমার বন্ধুরে অপমান করে। তুই কি চাস? আর কি হাত পাও ভেঙে দিতাম, নাকি হাত আর পাও দুইটাই ভেঙে দিতাম, নাকি দুনিয়া থেকে সরাই দিতাম? আচ্ছা ঠিক আছে, কালকে থেকে তুই শুনবে হ্যাঁ হুইল চেয়ারটা ঘোরাফেরা করে, তুই নাম্বারটা খালি পাঠা, আমার এখনো চিনছে না। পাইছি নাম্বার। এই তুই কোন জায়গার মস্তান হইছস? কোন জায়গার মস্তান হইছস একবার তুই আমারে ক। চিনস আমারে? এই চিনস আমারে আমি কেডা? হ্যাঁ, তুই আমার বন্ধুরে অপমান করস, এই সাহসটা তোরে দিছে কেডা?
আপনি এভাবে কথা বলছেন কেন?
এই সাহসটা, এই কথা কইস না, সাহসটা তোরে দিছে কেডা?
আপনি কে?
একবার কয়, এই সাহসটা তোরে দিছে কেডা? হ্যাঁ, তুই এই দেশের কি? আমার বন্ধুরে তুই অপমান করস। এই তোর আতার পাও এখনো ঠিক আছে তো? হ্যাঁ, আমি কিন্তু তোর ওই যে বাসমান যে ঘুষিগুলা আছে আর লাত্তিগুলা আছে, এটি কিন্তু ফাড়াই তোরে সাইজ কইরাল তারি।
আপনি যে এভাবে কথা বলছেন, আপনি জানেন আমি কে? আমার মামা কানকাটা রুস্তম।
কি কান কাটা রুস্তম ভাই? রুস্তম ভাইয়ের বাইক না ভাই, আমার মাত্র দুইটা হাত আছে, দুইটা হাত আছে আমার। এই দুইটা হাত দেয়া আমি যা ইচ্ছা তাই করতে পারবাম, আমি আপনার পাও ধরতে পারবাম। ভাই ভাই ভাই, আপনি মনে করুন যে আপনার ছোট ভাই আপনার ভুল করে একটা কল ফেলছে, বুঝবার পারছে না আপনি যে রুস্তম ভাইয়ের বাইক না, আমি তো জানি না। আপনার পাও ধরে কইতাছি ভাই, ভাই আমার মাফ করে দে ভাই, ভাই না ভাই, ভাই আপনি আমার মাফ করে দেবেন, আমি বুঝবার পারছি না আপনি যে রুস্তম ভাইয়ের বাইক না, আমি ভুল করে আপনার কল দিলছি। আর এই যে আমার বন্ধু যেটা আছে, এই বন্ধুরে আপনি কাটিয়া কুচি কুচি কইরা কাটিয়া নদীর বাসায় দিবেন, আমার কোনো কথা নাই, আমি কোনোদিনও কিছু কইতাম না। না ভাই, ভাই ভাই আমি ভুল করছি ভাই, ভাই এই যে আমি চোখ বন্ধ করছি, আমি এই যে আমার দুইটা হাত দেয়া আপনার পায়ের মধ্যে ধরছি, ধইরা কইতাছি ভাই, ভাই আর কোনোদিন আমি আপনারে কোনো অপমানজনক কোনো কথা কইতাম না। আপনি খালি ভাই, ভাই আমার নামটা ভাই, ভাই আমার নামটা ভাই রুস্তম ভাইয়ের কাছে কই না যে ভাই আমি যে আপনারে কল দিছি, এই কথাটা কই না যে ভাই, ভাই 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 ভাই।